হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি একটি কাঠ গাছের গোলাপের গাছ তৈরি করছি। এই গাছটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন, ছোট্ট একটা পলিথিনের ভিতরে আমি একটি ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম। তো গাছটা যত্ন করতে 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 আজকে এই যে এতটা বড় হয়েছে। তো এই গাছটা কোথা থেকে ডালটা নিয়েছিলাম, আমার এক ননদ, ও আমার মতো বাগান করতে ভালোবাসে। তো ওর একটি বিশাল কাঠচারা মানে কাঠগোলাপ গাছ আছে, সেখান থেকে আমি ডালাটা ওর কাছ থেকে চেয়ে নিয়ে আসছিলাম। তো এনে এই যে এরকম একটা ব্যাগের ভিতরে মাটি দিয়ে ডালাটা রেখেছিলাম একদম রোদ্রে। তো সেই রোদ থেকে আস্তে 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 রোদ পেয়ে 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 আমার ডালাটা এই যে এরকম পাতা হয়েছে। তো ইনশাল্লাহ এটা আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যেভাবে যত্ন করতে হয় গাছের ঠিক ততটাই যত্ন দিয়ে এটাকে আর আল্লাহ পাক চাইলে বড় হবে। তো একদিন আশা করি সেটা থেকে আমি ফুল পাবো। তো সেজন্য ভাবলাম যে একটা ভিডিও আপনাদের জন্য বানাই কাঠগোলাপ চারার। তো আমি তো আমার গাছের সব কিছু না কিছু ভিডিও আপনাদের প্রতিদিনই দিই। কিছুদিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই, একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এবার থেকে আশা করি আল্লাহর রহমতে প্রতিদিন কোনো না কোনো ভিডিও আমার পেয়ে যাবেন। তো এই যে হচ্ছে আমার কাঠগোলাপ গাছ, দেখেন পাতাগুলো কত সুন্দর আছে, এখনও খুব সুন্দর আছে। এটা হচ্ছে আমার কাঠগোলাপ। আমি এটাকে মানে এখান থেকে কিছু গোবর মাটি আর আমার যে কম্পোস্টগুলো আছে সেটা মাটি তৈরি করে লাগিয়ে নিব অন্য জায়গায়, অন্য একটা টপে বা ড্রামে। তো যাই হোক, আর এখানে কলার ছোকলার পানিটা ভেজানো আছে, এই পানিটা আমি গাছে দিয়ে থাকি। দেখেন আপনাদের আরেকটা জিনিস, মজার জিনিস দেখাই। এই যে ছোট গাছটা দেখতেছেন না, গন্ধরাজ, এটা কিন্তু আমার নিজের হাতে চারা। এরকম অনেক চারা আমি করছি। তো এখান থেকে কিছুদিন আগে এই ফুল আসছিল, হ্যাঁ, এই এত ছোট চারার ভিতরে সেই ফুলটা ঝরে পড়ে গেছে। তো তখন তো আর ভিডিও দিতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম, সময় মতো দিতে পারি নাই। তো যাই হোক, এই যে এরকম ছোট ছোট গাছে আপনি ফুল পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার ডাইনটেস গাছ, ফুল 12 মাস থাকে, প্রতিদিন ফুল দিয়েই যায়, দিয়েই যায়। তো এই যে অর্কিড গাছগুলা অনেক ফুল ছিল, এটাও অনেক ছোট ছিল, তো ফুল ঝরে পড়ে গেছে কিছুদিন বৃষ্টির জন্য আমি গাছটা যত্ন নিতে পারি নাই। আবার এই যে ফুল চলে আসছে এই অর্কিড গাছগুলা। তো এই তো আজকের জন্য ভিডিওটি এখানেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমার সাথে থাকবেন, একটি লাইক ও সাবস্ক্রাইব দিবেন। সবসময় আপনাদের আমি আমার ভিডিও দিয়ে যাব। আসসালামু আলাইকুম।